বাংলাদেশে নতুন এক ইতিহাস হয়ে গেল। অবশেষে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্তের দায়ে করা তিন মামলায় সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশে এই প্রথম একসাথে পনেরো জন সেনাবাহিনীর অফিসারকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। আর এই ঘটনাকে সম্ভব করেছেন যিনি, তিনি অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাকে বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অবিস্মরণীয় নাম। আইন ও ন্যায় বিচারের প্রতি তার অটল নিষ্ঠা এবং অসামান্য সাহস তাকে দেশের ইতিহাসে এক অনন্য স্থানে স্থাপন করেছে। বিশেষ করে দেশের অস্থির রাজনৈতিক সময়ে যখন আইনের শাসন প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়েছিল, তখন তিনি সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন নির্ভয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাকে নিয়ে বিস্তারিত জেনে নিন। উনিশশো তিয়াত্তর সালের পঁচিশে মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন তাজুল ইসলাম। তিনি জামালপুর জেলা স্কুল থেকে মাধ্যমিক এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর আইন বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন, যেখানে উনিশশো পঁচানব্বই সালে এল এল বি, উনিশশো ছিয়ানব্বই সালে এল এল এম ডিগ্রি অর্জন করেন। তার শিক্ষাজীবন থেকেই তিনি মেধা ও প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, যা পরবর্তীকালে তার আইনি পেশায় প্রতিফলিত হয়। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর তৎকালীন সরকার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংঘটিত যুদ্ধ অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেরো সাল ছিল এই বিচার প্রক্রিয়ার সবচেয়ে উত্তপ্ত সময়। এই সময় জামায়াতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা ব্যাপক দমনপীড়ন ও নির্যাতনের শিকার হন। তাদের মানবিক অধিকারও ভুলুণ্ঠিত করা হয়েছিল এবং এক ভয়াবহ রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছিল। এমন প্রতিকূল পরিস্থিতিতে যখন রাজনৈতিক প্রতিপক্ষদের পক্ষে দাঁড়ানো ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তখন অ্যাডভোকেট তাজুল ইসলাম এক ব্যতিক্রমী সাহসের পরিচয় দেন। তিনি যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্ত শীর্ষ নেতা নিজামী, সাঈদী, কাদের মোল্লা এবং মীর কাসেম আলীর মতো ব্যক্তিদের আইনি প্রতিনিধি হিসেবে কাজ করার সিদ্ধান্ত নেন। জনসম্মুখে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদের মুখেও তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন। শাহবাগের উত্তাল জনস্রোত এবং সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি আদালতের ভেতরে তার ধারালো যুক্তি ও অকাট্য প্রমাণ দিয়ে সরকারি আইনজীবীদের বারবার চ্যালেঞ্জ করেন। এমনকি মিডিয়ার সামনেও তিনি আইনি বিতর্কে অংশ নিয়ে তার মক্কেলদের পক্ষে তুলে ধরেন। দুই হাজার পনেরো সালের মার্চ মাসে তাকে এই অপরাধে পুলিশ আটক করলেও তিনি দেশ ছেড়ে পালাননি বা নীতির সাথে আপোষ করেননি। এই কঠিন সময়ে তাজুল ইসলাম একটি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন যে ট্রাইব্যুনাল চালু থাকলে একদিন না একদিন এই নাট্যমঞ্চের নির্মাতারাও কাঠগড়ায় দাঁড়াবেন। সেই সময় হয়তো অনেকেই তার কথা কল্পনা করতে পারেননি, কিন্তু এক দশক পর তার সেই ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নেয়। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পাঁচ আগস্টের ঐতিহাসিক পট পরিবর্তনের পর যখন দেশ এক নতুন অনিশ্চয়তার মুখে, তখন আবারও অ্যাডভোকেট তাজুল ইসলাম আলোচনার কেন্দ্রে আসেন। এবার তিনি নির্যাতিতদের পক্ষে আইনি লড়াইয়ের জন্য গঠিত গুম কমিশনের প্রধান প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। তার এই নতুন ভূমিকা ছিল তার অতীতের সাহসিকতারই ধারাবাহিকতা। তবে এবার তিনি রাষ্ট্রীয় নিপীড়নের শিকারদের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। গুম কমিশনের প্রধান প্রসিকিউটর হিসেবে অ্যাডভোকেট তাজুল ইসলাম চাঞ্চল্যকর তথ্য ও প্রমাণ জাতির সামনে তুলে ধরেন। তিনি প্রকাশ করেন যে জুলাই মাসের আদালতে আহতদের ছাত্রদের চিকিৎসা না দেওয়ার জন্য নো ট্রিটমেন্ট নো রিলিজের মতো অমানবিক নির্দেশ জারি করা হয়েছিল। তার অনুসন্ধানে বেরিয়ে আসে আরও কিছু মর্মান্তিক ঘটনা। হুম্মাম কাদের চৌধুরী গুম থাকা অবস্থায় তার ছেলের দেওয়ালে নিজের নামের অদ্যাক্ষর এসকিউ লিখে রেখেছিলেন, কিন্তু পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তদন্ত দল যখন সেই কক্ষ পরিদর্শন করে তখন তারা দেখতে পান যে দেয়ালটি সম্পূর্ণ সাদা রং করা হয়েছে, যেন কোনো চিহ্ন না থাকে। তবে সাদা রঙের প্রলেপের নিচে ভালোভাবে পরীক্ষা করার পর সেই এসকিউ লেখাটি স্পষ্ট হয়ে ওঠে। এমনকি সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই রং করা হয়েছিল হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর। ব্যারিস্টার আমানের গোপন কক্ষ। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আমানকে দিনের পর দিন চব্বিশ ঘন্টা চোখে কালো কাপড় বেঁধে রাখা হয়েছিল। তার স্মৃতি থেকে জানা যায়, তাকে একটি টাইলস করা সিঁড়ি দিয়ে উপরে তুলে বাম দিকের একটি দরজার ভেতরে ঢোকানো হতো। গুম কমিশন যখন এই স্থান তদন্ত শুরু করে তখন তারা সিঁড়ি পেলেও তাতে কোনো টাইলস ছিল না, কিন্তু পরে ভালোভাবে পরীক্ষা করে দেখা যায় টাইলসের পুরনো দাগ স্পষ্ট রয়ে গেছে। আরও চমকপ্রদ হল, বাম পাশের দেয়ালে সত্যিই একটি গোপন দরজার অস্তিত্ব ছিল, যা দেয়াল গেঁথে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ঘটনাগুলো প্রমাণ করে যে ক্ষমতায় থাকাকালে অপরাধীরা তাদের অপকর্মের প্রমাণ মুছে ফেলার জন্য কতটা মরিয়া ছিল। তাজুল ইসলাম কেবল এসব ঘটনা প্রকাশ করে ক্ষান্ত হননি, তিনি সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তা, ব্রিগেডিয়ার জেনারেল, মেজর, কর্নেল এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালকদের বিরুদ্ধে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়েছিলেন। এটি কোনো সাধারণ কাজ নয়, বরং প্রতিষ্ঠিত ক্ষমতার কেন্দ্রে সরাসরি আঘাত। তার এই দুঃসাহসিক যাত্রায় নাবিলা ইদ্রিসের মতো নির্ভীক মানুষেরা পাশে থেকে তাকে সহযোগিতা করেছেন। এক সপ্তাহ আগে ডক্টর ইউনূসের সাথে সর্বদলীয় রাজনৈতিক দলের বৈঠকে সালাউদ্দিন আহমেদ যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনীর সাথে কনফ্লিক্টে না যাওয়ার জন্য ব্যাপকভাবে সতর্ক করলেন, তখন মনে হয়েছিল অ্যাডভোকেট তাজুল মনে হয় এবার আপোষ করতে বাধ্য হবেন। কিন্তু গতকাল অ্যাডভোকেট তাজুলের বোল্ড স্টেটমেন্ট দেখে বুঝতে পারছি ইনি অন্য মায়ের উদর থেকে পয়দা হয়েছেন। সম্প্রতি chief prosecutor advocate Tajul Islam আদালতে দাঁড়িয়ে বলেন, আমি শুধু একজন আইনজীবী নই, আমি ইতিহাসের এক রক্তাক্ত সময়ের সাক্ষ্যবাহক। সেদিনের একটা ঘটনা বলতে গিয়ে তিনি বলেছেন, এক বাচ্চার শরীরে দুইশো প্লেট পাওয়া গেছে এবং বাচ্চাটা বাঁচে নাই। একটা বারো গেজের শটগানের প্রতিটা রাউন্ডে আট থেকে বারোটি পর্যন্ত প্লেট থাকতে পারে, অর্থাৎ বাচ্চাটাকে শটগান দিয়ে কমপক্ষে সতেরো থেকে ছাব্বিশ বার গুলি করা হয়েছে। এই গুলিটা করেছে কে? শটগান তো আর ছাত্রলীগ বা সেনাবাহিনী নিয়ে ঘুরে নাই, এগুলো ব্যবহার করে পুলিশ। এই পুলিশ যখন বলে জুলাইয়ে পুলিশ হত্যার বিচার করতে হবে, তখন শরীরের রক্ত টকবক করে ওঠে না? কালের পরিক্রমায় আমরা বাঙালিরা নিষ্পেষিত হওয়ার পরেই ভুলে যাই পূর্বের ক্ষত, তখন চোখের সামনে অন্য কাউকে আঁচড় কাটা হয়। এ বিচার অতীতের প্রতিশোধ নয়, এটা ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা, যাতে কোনো স্বৈরাচার ক্ষমতার মোহে আর কোনো নেতা এদেশের সন্তানদের রক্তে পা ভেজাতে না পারে। আমরা যারা সচেতন নাগরিক আছি, তাদের সম্মিলিত সিদ্ধান্তই পারে ভবিষ্যতে আমাদের সন্তানদের সুন্দর একটা জীবন উপহার দিতে।
আমরা সম্পূর্ণ বাংলাদেশ এবং এই বাংলার মানুষের প্রতি সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। সব মিলিয়ে অ্যাডভোকেট তাজুল ইসলাম দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই বিচার প্রক্রিয়া হয়তো দীর্ঘ হবে, কিন্তু এর মাধ্যমে যে সত্য প্রতিষ্ঠিত হবে তা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। তার মতে অসীম সাহসী মানুষদের প্রচেষ্টায় স্বাধীনতার পর প্রথমবারের মতো রাষ্ট্রীয় নিপীড়করা আইনের আওতায় এসেছে। তাদের করুণ পরিণতি ভবিষ্যতে অনেক কর্মকর্তাকে জঘন্য কাজ থেকে বিরত রাখবে। জুলাইয়ের অভ্যুত্থানে ক্ষমতা না জনতা জনতা স্লোগান অন্তত কিছুটা সময়ের জন্য হলেও সত্য হবে। অ্যাডভোকেট তাজুল ইসলাম এই সংগ্রাম বাংলাদেশের বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠার এক নতুন ইতিহাস রচনা করছে, যা প্রতিটি নিপীড়িত মানুষের জন্য আশার আলো। পরিশেষে বলতে চাই, তাজুল ভাই ভয় পেয়ে না, শির দ্বারা সোজা করে বুঝিয়ে দিন, এই দেশে এখনও তাজুল ইসলামরা বেঁচে আছে। আমরা যদি এই গুম খুনের বিচার করতে না পারি, তাহলে পরবর্তীতে আরও আয়নাঘর, হাসিনার মতো আরও জগদ্দল পাথর এই দেশের মানুষের বুকের উপরে বসে পড়বে। তাই এই গুম খুনের সন্ত্রাসীদের অবশ্যই বিচার হতে হবে এবং এই ন্যায় বিচারই ভবিষ্যতের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থেকে যাবে, যাতে পরবর্তীতে আর কোনো শাসক এমন স্বৈরাচারী রূপ ধারণ করতে না পারে। এবং সবশেষে আমরা বলতে চাই, আমাদের একজন ব্যারিস্টার তাজুল ইসলাম আছে। জাতির সূর্য সন্তানেরা কখনো মাথা নত করে না, এটাই প্রমাণ করে দিন। ধন্যবাদ।